সেদিন ভোরে দেখি উঠে, রবীন্দ্রনাথ ঠাকুর। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজে দূরে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁদে ছাদের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনি ভাবে ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তখনই যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গ মেরে, পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। নমস্কার।